হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আজকে তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি কোথায় গেছিলাম আর সেখান থেকে কী কী জিনিস কিনেছি সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো আমি গেছিলাম শান্তিনিকেতন, মানে বোলপুর শান্তিনিকেতনে। তো সেখান থেকে কী কী কিনেছি, তো ওখানে আমি প্রথমেই গিয়েছিলাম বোলপুর শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের ঘুরতে। তো ওখানে বেশ কিছু ছিল না, তো আমি সোনাঝুরি হাটে গেছিলাম। ওখান থেকে বেশ দুই তিন কিলোমিটার, বেশিটা দূর না। ওখানে গিয়ে আমি অনেক জিনিস কিনেছি আর হাটটা সত্যিই খুব সুন্দর। তোমরা কেউ যদি যাও ওখানে, মানে যে ঘুরে আসতে পারো, মানে সত্যিই খুব সুন্দর, মানে রিজনেবল প্রাইসে অনেক সুন্দর কালেকশন আছে। তো আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি, আমি একটা ব্যাগ কিনেছি। এই এই যে ব্যাগটা কিনেছি, এই ব্যাগটা খুব সুন্দর। দেখো, মানে এক দুদিনে যাওয়ার জন্য খুব সুন্দর এই ব্যাগটা। তোমার অনেকটা গ্যাপ আছে, আবার তোমার ভিতরে একটা এই যে বাইরে একটা চেনও আছে। তো এক দুদিনের কোথাও যাওয়ার জন্য এই ব্যাগটা খুব সুন্দর, মানে কোয়ালিটি খুব সুন্দর, মানে এত রিজনেবল প্রাইসে হয়তো আমি কোথাও পাইনি। আর এই ব্যাগটা তোমার বলেছিল একশো আশি টাকা, তো আমি এই ব্যাগটা দেড়শো টাকায় কিনেছি। খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর সেকেন্ড কিনেছি আমার এই ছোট্ট ব্যাগ। ব্যাগ মানে আমার ভালোবাসা, আমি ব্যাগ খুব ভালোবাসি। এই যে এই ব্যাগটা, এটা তো তোমার দুটো চেন আছে, আর এই যে পিছনে একটা চেন। এই ব্যাগটাও খুব সুন্দর। এই ব্যাগটা তোমার আড়াইশো টাকা বলেছিল, তো আমি দুশো টাকায় দাম দর করে নিয়েছি। ওখানে কি বলতো, তোমাদেরকে একটু দাম দর করে নিতে হবে, তোমাদেরকে দিয়ে দিবে। আর এই যে এই কুর্তিটা নিয়েছি, এটা হচ্ছে আমার জন্য নিয়েছি। এই কুর্তিটা অনেক রিজনেবল প্রাইসে এবং খুব সুন্দর। তোমরা কাপড় কোয়ালিটি দেখো, খুব সুন্দর, মানে এত সুন্দর কাজ। তো এই কুর্তিটা তোমার আড়াইশো টাকা যাচ্ছিলো, তো আমি দুশো টাকা দিয়ে কিনেছি। এই কুর্তিটাও খুব সুন্দর, এটাও তোমার সেম প্রাইস, কিন্তু এটাও আমি দুশো টাকা দিয়ে কিনেছি, কিন্তু এটা আমার দিদির জন্য। আর এটা আমার জন্য কিনেছি একটা প্লাজো প্যান্ট, এই যে খুব সুন্দর, খুব সুন্দর রিজনেবল প্রাইসে। এটা তোমার দেড়শো টাকা পড়ছে। তারপর তোমার ভালোবাসার জিনিস, এই যে এই শাড়িটা, এই শাড়িটা কিনেছি। এই শাড়িটা তো খুব পছন্দ, আমি গিয়েই পছন্দ হয়ে গেছে। এই যে শাড়িটা, এই যে এই শাড়িটা তোমার চেয়েছিল চারশো টাকা সামথিং, আমি আড়াইশো টাকা দিয়ে কিনেছি, মানে অনেক অনেক কম প্রাইসে। মানে শাড়িটা খুব সুন্দর। তারপর কিনেছি একটা এই সুতির গামছা, এটা মা কিনেছে। মাকে বলেছি অন্য কিছু কিনতে, কিন্তু মা নেয়নি। কিন্তু মা বললো এই গামছাটা, সুতির গামছাটা, গামছাটা খুব সুন্দর। মানে এখানকার গামছাগুলো যেমন তোমার ইউজ করার মতো না, কিন্তু ওই দিক মানে ইউজ হয় কিন্তু খুব অতটা না, কিন্তু ওখানকার জিনিস খুব ভালো। তোমরা অবশ্যই ওখানে গিয়ে দেখতে পারো, খুব সুন্দর, মানে খুব সুন্দর লাগবে তোমাদের।
অন্তত আমার তো খুব ভালো লেগেছে। আর তোমরা যদি অবশ্যই বোলপুর শান্তিনিকেতনে যাও তো অবশ্যই তোমরা সোনাঝুরি হাটটা গিয়ে দেখে এসো। মানে ওখানে আরও অনেক কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর শাড়ি, কুর্তি বলো, রুম ডেকোরেশন বলো, হ্যান্ড প্রিন্টেড অনেক রকম জিনিস পাওয়া যায়। তোমরা তো দেখলে আমার সব জিনিসগুলো। তো আমার কোন জিনিসটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো এটা আমাকে কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যদি কেউ বোলপুর যাও তাহলে অবশ্যই সোনাঝুরি হাটটা অন্তত একবার গিয়ে ঘুরে এসো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি আরও অনেক জিনিস কিনতে এসেছি, কিন্তু আমার হাতে তত সময় ছিল না, তাই বেশি জিনিস কিনতে পারিনি। আর আমরা অনেকজন গেছিলাম, মানে সবাই এদিক ওদিক এদিক ওদিক করে হারিয়ে যাচ্ছে, আর আমার হাতে সময় ছিল না, তাই জন্য কিনতে পারিনি। কারণ আমরা একদিনে অনেক জায়গা ঘুরেছি আর অনেক মজা করেছি, সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা প্লিজ করে দিও। চলো টাটা।